বন্ধুরা চলে এলাম রোজকারের মতন। এখন আর মর্নিং বলবো না, এখন 1:30 বাজে। আমি আজকে তোমাদের একটা রান্নার ভিডিও দেখাবো। চলো কি রান্না করব তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা আজকে আমি করব ডাল পটল। তাই ডাল পটলের জন্য দেখো এখানে পটল কেটে নিয়েছি, এখানে এইগুলো একটুখানি চিড়ে দিয়েছি, এই যে এই দেখো। আর এর চেয়ে এরকম করে আলু কেটে নিয়েছি। আর এখানে দেখো আদা আছে, কাঁচা লঙ্কা, যে লাল লাল লঙ্কা সেই লঙ্কা, টমেটো। আর দেখো হাফ কাপের মতন, হাফ কাপেরও একটু কম আছে ডাল। আমি একটু ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন জলটা ঝরিয়ে নিয়েছি। তো চলো রান্নাটা শুরু করা যায়। আর এখানে যা যা মশলা দেখতে পাচ্ছ, জিরের গুঁড়ো লাগবে, কাশ্মীরি রেড চিলি লাগবে, ফোড়নে জিরে, তেজপাতা লাগবে, শুকনো লঙ্কা লাগবে, নুন, হলুদ আছে, এই যে হলুদ আছে। রান্নাটা শুরু করার আগে আমি একটু আদা কাঁচা লঙ্কা একটু পেস্ট করে নেব। চলো পেস্ট করে নিই। এই যে বন্ধুরা দেখো কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই যে পটল আর আলুটা একটু ভেজে নেব। বন্ধুরা দেখো এই যে আলু আর পটলটা আমার ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এটার মধ্যে একটু নুন হলুদ দিয়ে রেখেছি। এবার আমি এটা তুলে নেব। এই তেলের মধ্যে দেখো এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। আজকে তো শনিবার, এমনি নিরামিষ, তোমরা তো জানো বন্ধুরা। তাই ভাবলাম এরমভাবে একটু পটলটা রান্না করি। এই ডাল আলু পটল আলাদাভাবে করতে গেলে খাওয়াও হয় না, নষ্টও হয়। ওর জন্য দেখি এরমভাবে করি। এইটা আমার মন থেকে আমি করছি বন্ধুরা, কীরকম হবে আমি জানি না, আজকে ফার্স্ট করছি। বন্ধুরা এই যে আদা কাঁচা লঙ্কাটা যে পেস্ট করে রেখেছি এইটা আমি এখন দিয়ে দেবো। আর এর মধ্যে আমি জিরের গুঁড়োটাও দিয়ে পেস্ট করে নিয়েছিলাম।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ, দিয়ে দেবো একটু চিনি, দেবো হচ্ছে নুন। এবার ভালো করে কষাবো। বন্ধুরা, এবার আমি ডালটা দেব। দেখো ডালটা তো দিয়ে দিলাম। এবার ডালটা দেওয়া হয়ে গেছে। এবার আমি আর একটু ভালো করে কষাবো। আর এইবারে আমি একটু এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার দেব, অল্প দেব। এইবারে আমি টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু ভালো করে কষাবো যাতে টমেটোটা নরম হয়ে যায়। বন্ধুরা, এইবার আমি এই যে ভাজা আলু আর পটলটা দিয়ে দেবো। এইবার অল্প জল দিয়ে দেবো। এটা একদম ঝোলও হবে না, আবার একদম শুকনো শুকনো হবে না। বন্ধুরা দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামাবো। তার আগে আমি একটু এই যে গরম মশলা পেস্ট করে রেখেছি, এটা দিয়ে দেবো। আর আমি একটু ঘি দেবো।
গ্যাসটা আমি নিভিয়ে দেবো এখন। আর বন্ধুরা, আমি না এই যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, ওটা তোমাদের আমি আর দেখাতে পারিনি। এই যে এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। আর এই যে ডালটা না, এটা হচ্ছে মুগ ডাল। আজকে শনিবার তো, ওই জন্য মুগ ডাল দিয়ে করতে হবে এটা। মুসুরির ডাল করা যাবে না, আমি জানি না, আমি মুসুরির ডাল দিয়ে করিনি, আমি তো রান্নাটা ফার্স্ট করছি। তা যাই হোক, চলো আমি পাত্রে ঢেলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, দেখতে তো ভালোই হয়েছে, খেতে কেমন হবে আমি জানি না, ফার্স্ট টাইম করলাম তো। তাই বন্ধুরা, আমার মুগ ডাল পটলের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ভালো লাগলে রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন টাটা।